নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকের নিবেদন শিয়ালদা দক্ষিণ শাখার পিক আপ আওয়ার্সে ডাউন গাড়িগুলো এর যাবতীয় তথ্য। তো আনুষঙ্গিক যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেটি হলো শিয়ালদা দক্ষিণ শাখার এমার্জেন্সি এক্সিট যেটা বানানো হয়েছে মাস দেড়েক হলো, তার চিত্র। মাঝখানে যে জিআরপি অফিস ছিল সেটা ভেঙে দুটুকরো করে দেওয়া হয়েছে এবং মাঝখানে এই তিনটি গেট করা হয়েছে, যেটি কিনা শিয়ালদা 15 নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু করে 21 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে যদি হঠাৎ করে অত্যাধিক লোকের জমায়েত হয়ে যায়, সেই জমায়েতকে হালকা করার জন্য এই ব্যবস্থাপনা। কারণ দিল্লিতে কিছুদিন আগে যে পদপিষ্টের ঘটনাটি ঘটেছে, সেই ঘটনা যেন আর কোনো বড় স্টেশনে না ঘটে সেই দিকটা খেয়াল করা হচ্ছে। তো যাই হোক, এই দেখছেন আপনারা শিয়ালদা দক্ষিণ শাখার স্টেশনের প্ল্যাটফর্মের যে যা বড় জায়গাটি সেটি। তো দেখতে দেখতে আসুন জেনে নিই সে যাবতীয় তথ্য। টিকিট বিক্রির হিসাব করে মোটামুটি পিক আপ আওয়ার্সকে হিসাব করা হয়। তো শিয়ালদা দক্ষিণ শাখার যে ডাউন গাড়িগুলো, অর্থাৎ শিয়ালদা থেকে ছেড়ে বিভিন্ন বড় স্টেশনে যায়, সেই টাইমটা ধরা হয়েছে বিকাল 4:30 থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত, এই 3 ঘন্টা। তো আসুন দেখা যাক কী কী গাড়ি রয়েছে। শিয়ালদা ডায়মন্ড হারবার তিনটি গাড়ি, গাড়ি সংখ্যা 34844, 34846 এবং 34848। শিয়ালদা ক্যানিং লোকাল গাড়ি সংখ্যা মোট 6টি, 34536, 34538, 34540, 34502, 34542 এবং 34544। শিয়ালদা বারুইপুর লোকাল 4টি, 34640, 34602, 34642, 34644। শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল 4টি, 34738, 34740, 34742, 34744। শিয়ালদা বজবজ লোকাল 5টি, 34150, 34152, 34154, 34156, 34158। শিয়ালদা সোনারপুর লোকাল দুটো, 34432, 34434। শিয়ালদা বিবাদীবাগ লোকাল একটি, 30416। এছাড়া শিয়ালদা মাঝেরহাট লোকাল একটি, 34898। তো এই ছিল মোট 26টি ট্রেনের যাবতীয় তথ্য, যা কিনা শিয়ালদাহ থেকে ছেড়ে বিকালের দিকে ওই স্টেশনগুলোর দিকে যায়। তো মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিয়ালদা দক্ষিণ শাখার অর্থাৎ 15 নম্বর প্ল্যাটফর্ম থেকে 21 নম্বর প্ল্যাটফর্মের যাত্রীদের ওয়েট করার অর্থাৎ দাঁড়িয়ে থাকার যে জায়গাটি সেটি। এবং এখানে যে নতুন দুটো এলইডি বোর্ড লেগেছে বড় বড়, একটা ডান পাশে ওই যে দেখতে পাচ্ছেন অ্যাড চলছে, আর বাঁ দিকে একটা টাইম টেবিল রয়েছে। এছাড়া ছোট এলইডি বোর্ড তো রয়েছেই, পাশাপাশি রয়েছে লাল বোর্ডগুলো বদলে টিআইবি অর্থাৎ ট্রেন ইনফরমেশন বোর্ডগুলো সাদা রঙের এলইডি দেওয়া হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের একটা মন্তব্যই আমাকে আগামী ভিডিওর রসদ যোগায়। ধন্যবাদ।